তৃণমূলের ছাপ্পা ভোট দিচ্ছে কেন? জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের ক্যান্ডিডেটকে মারা হলো কেন? জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমায় দিতেই হবে।
এই কবাডি ব্যাংকের ছাপ্পা ভোট হচ্ছে কেন? কবাডি ব্যাংকের ছাপ্পা ভোট হচ্ছে কেন? তৃণমূলের জবাব দাও। এই কবাডি ব্যাংকের ছাপ্পা ভোট হচ্ছে কেন? তৃণমূলের জবাব দাও। কবাডি ব্যাংকের ছাপ্পা ভোট হচ্ছে কেন?
পুলিশের নেতৃত্বে, পুলিশের নেতৃত্বে।
কবাডি ব্যাংকে পুলিশের নেতৃত্বে তৃণমূলের ছাপ্পা ভোট দিচ্ছে কেন? জবাব দাও। এই কবাডি ব্যাংকের পুলিশের নেতৃত্বে তৃণমূলের ছাপ্পা ভোট দিচ্ছে কেন? জবাব দাও। এই আমার তৃণমূলের ছাপ্পা ভোট, পুলিশ দূর হটাও, দূর হটাও।
মোটা টাকা ঘুষ খেয়ে যাদের লোন দেওয়ার কথা নয়, তাদেরকে লোন দেয়। আমরা বলেছিলাম প্রত্যেকে যাতে লোনের সুবিধা পায়, তার জন্য কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচন করতে হবে। আমরা বলেছিলাম যারা শেয়ার হোল্ডার, যারা শেয়ার কিনেছেন ব্যাংকের লভ্যাংশ থেকে, যাদের দেওয়ার কথা তাদেরকে দেওয়া হচ্ছে না। সেই লভ্যাংশ দীর্ঘদিন ধরে বন্ধ। লভ্যাংশ দেওয়ার দাবিতে আমাদের এই নির্বাচন করার কথা ছিল। আজকে দাঁড়িয়ে গোটা বৈদ্যবাটি শেওড়াফুলি এলাকায়, গোটা বৈদ্যবাটি শেওড়াফুলি এলাকায় আজকে নির্বাচনটাকে একটা এইদিকে
আমরা এখানকার বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংক বাঁচাও মঞ্চ আমরা গঠন করে এখানকার ফরওয়ার্ড ব্লক, এখানকার কংগ্রেস, সবাই মিলে আমরা প্রার্থী পদ এখানে দিয়েছি। এবং আজ সকাল থেকে আইসিকে জানানো সত্ত্বেও, ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দেওয়ার পরেও আজকে সকাল থেকে বৈদ্যবাটি পৌরসভার পিন্টু মাহাতো চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের ক্যান্ডিডেটদের বার করে দেওয়া হয়েছে, মারা হয়েছে এবং এটা একটা প্রহসনে পরিণত হচ্ছে। আমরা এই কেন্দ্রেতে ভোট বয়কট এবং বন্ধের আমরা দাবি জানাচ্ছি।
হ্যাঁ।
কতজনকে মেরেছে? কতজনকে মেরেছে?
তিনজন প্রার্থীকে এখানে মারা হয়েছে, মেরে বার করে দিয়েছে।
এজেন্টদের ঢুকতে দেয়নি?
এজেন্টদের প্রথম ভোট দিয়েছে, তারপর বার করে দিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। ওদের প্রায় হাজার দুয়েক মতো লোক ঢুকেছে।
ঢুকে আমরা যখন ভোট শুরু করতে যাচ্ছি, তখন তৃণমূলের এক মস্তান বাহিনী, তার সাথে আরো চার পাঁচজন এলো।
চেয়ারম্যান ছিলেন?
হ্যাঁ, চেয়ারম্যান ছিল। তার সামনে প্রিসাইডিং অফিসারের থেকে ভোটার ওই বাঞ্চটা কেড়ে নিল, তোমার ওই ভোটের বাঞ্চটা কেড়ে নিয়ে ভেতরে ঢুকে গেল। আমি তখন বললাম, এটা কি হচ্ছে? ওরা স্ট্যাম্প মারছে পর পর। আমি, এটা কি হচ্ছে? উল্টে আমাকে বলছে, আপনি ভোট ডিস্টার্ব করছেন। আমি আশিস মুখার্জির এজেন্ট, কল্যাণ চ্যাটার্জি। আমাকে তখন ডিস্টার্ব বলছে যে আপনাকে অ্যারেস্ট করিয়ে দেবো। এই তো অবস্থা। আমি তাহলে আমরা কি করব এখানে ভোটে? এইরকম একটা অবস্থার মধ্যে ওরা কোঅপারেটিভ নির্বাচন।